আজকে এত বড় টাওয়ার নিয়ে বসছেন, ঘটনাটা কি ভাই?
ভাই এত বড় টাওয়ার নিয়ে আসছি, অনেকে ছোট হাড়ি ইউজ করতে করতে ভাই কয় ভাই বড় হাড়ি আছে কিনা, বড় টাওয়ারের মধ্যে হাড়ি আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে ছোট দিয়ে আর কাম হয় না।
হ্যাঁ, তা আমি বলি ভাই কত বড় টাওয়ার লাগবে, এই যে দেখেন এই যে টাওয়ার নিয়ে আসছি ভাই।
আচ্ছা, ওরে সর্বনাশ, আসলে তো ভাই অনেক বড় টাওয়ার ভাই।
হ্যাঁ
এখন ভাই এগুলা কি আমরা সব চুলায় রান্না করতে পারবো?
জি ভাই, হ্যাঁ সব চুলা, মাটির চুলা, মাটির চুলায়, হ্যাঁ কারেন্টের চুলায়, ইনফ্রারেড, ইন্ডাকশন, হ্যাঁ যে কোনো চুলায়, হ্যাঁ হ্যাঁ যে কোনো চুলা করতেছেন সব চুলায় হবে ভাই।
মানে সব চুলায় হবে ভাই? স্টিলে কি পোড়া টোড়া লাগবে ভাই?
না পোড়া লাগবে কেন ভাই, পোড়া লাগলে তো আমরা অনেক কমপ্লেনিং আসতো, আমরা বিক্রি করতে পারতাম না।
না, সেটা কথা ঠিক আছে, কিন্তু এই যে বড় টাওয়ারটা দেখতেছি আমি দেখতেছি, এটা কি পুরাটাই সেট?
হ্যাঁ জি হ্যাঁ পুরাটাই একটা সেট।
তাহলে তো আমি মনে করি যে এরকম একটা সেট যদি আমরা নেই তাহলে আর কিচ্ছু মনে হয় লাগবে না ভাই।
হ্যাঁ এরকম একটা সেট যদি আপনার বাসা থাকে, আমি মনে করি যে পনেরো থেকে বিশ জন মেহমানদারি করাটা আপনার বা আরো বেশি করতে পারবেন, হ্যাঁ ইজি ভাবে করতে পারেন।
হ্যাঁ, খুব মানে খুব ইজি ভাই। এটা সবচেয়ে বড় সাইজটা কত ভাই?
এটা এটা টোটালে একটা সেট।
হ্যাঁ, সাইজটা আমরা একটু খুলে দেখি ভাই, একটু খুলে দেখি ভাই।
আর সবচেয়ে যে নিচের সাইজটা, হ্যাঁ আমি আপনাকে দেখাচ্ছি,
দেখেন একটু বড়, কয় লিটার এটা দেখি একটু।
এটা নিচের সাইজটা হচ্ছে আটত্রিশ সেন্টিমিটার।
আটত্রিশ সেন্টিমিটার।
হ্যাঁ আটত্রিশ সেন্টিমিটার।
ওরে সর্বনাশ, মাথা নষ্ট করা।
এই যে দেখেন এটা, এটার ভিতরে অনেক স্পেস। হ্যাঁ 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 খাসি, আস্তা খাসি, আস্তা আপনি গরুর একটা, হ্যাঁ কারেন্টের চুলা ব্যবহার করা যাবে।
মোরে আস্তে একটা খাসি মতো মোটামুটি এখানে দেওয়া যাবে ভাই। এটা কি কারেন্টের চুলায় ব্যবহার করা যাবে না? আচ্ছা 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 আচ্ছা,
আমি আগে বলছি কারেন্ট লাকড়ি চুলা যা আছে অলওয়েজ।
এটা কি লেয়ার করা ভাই?
হ্যাঁ লেয়ার করা, এই যে থ্রি লেয়ার করা, এটা এটা বেস করা, হ্যাঁ জার্মান চিপ, হ্যাঁ ইন্ডাকশন বেস করা, এই যে বেস করা।
ওরে সর্বনাশ। আচ্ছা, জার্মান চিপ। ওরে বাপরে, স্টিলের স্টিল না? আচ্ছা আচ্ছা ভাই, এখানে যদি আমরা মাংস টাংস রান্না করি কয় কেজি মাংস করতে পারবো ভাই?
হ্যাঁ আপনি মাংস করলে প্রায় পনেরো প্লাস করতে পারবেন।
পনেরো প্লাস।
হ্যাঁ আপনি দেখেন না এই যে অনেক গভীরতা কিন্তু।
অনেক গভীর তো ভাই, অনেক গভীর।
জি জি হ্যাঁ হ্যাঁ এটা আটত্রিশ সেন্টি, হ্যাঁ আট আটত্রিশ সেন্টিমিটার যেটা দেখাইলাম।
আচ্ছা, এটা একটা পাইলাম এই সেটের সাথে। এরপরে সাইজটা তো মনে হয় কত? ছত্রিশ। হ্যাঁ হ্যাঁ
আর হেরপরেরটা হচ্ছে ছত্রিশ সেন্টিমিটার, এই যে ছত্রিশ সেন্টিমিটার দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এটা ঢাকনাটা কি ভাই, কি এটা কি গ্লাসের?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল গ্লাস, এটা গ্লাসের ঢাকনা।
ওরে সর্বনাশ,
হ্যাঁ এই যে আমি এখনো প্যাকেট খুলিই নাই, এই যে দেখতে পাচ্ছেন।
মানে রান্না বান্না করার পরে সরাসরি ডাইনিং টেবিলে সার্ভ করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ আপনার ডাইনিং টেবিলে সব করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আপনার কালারটা খুব একটা চমৎকার গ্লাস। হ্যাঁ হ্যাঁ আপনার এটা যদি ডাইনিং এ থাকে তাই কোনো একটা মেহমান অতিথি আসলে আপনার বাইরে আপনি কোত্থেকে আনছেন এত সুন্দর ইউনিক জিনিস।
এটা তো ডাইনিং এ সার্ভ করলে ভাই অনেক সুন্দর লাগবে ভাই। লুকিংটা কি দেখেন। আচ্ছা, এটা বিরিয়ানি টিরিয়ানি দম দেওয়ার জন্য পারফেক্ট একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট একটা জিনিস।
এখানে মাংস করলে কতটুকু করা যাবে ভাই?
হ্যাঁ এখানে মাংস করলে প্রায় আপনি বারো কেজি প্লাস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা একটা পাইলাম।
হ্যাঁ এটা একটা পাইলাম।
এরপরে আরো সাইজ আছে ছোট, দুইটা হইলো, আর এরপরে চৌত্রিশটা।
হ্যাঁ এটা হচ্ছে তাহলে আমাদের আপনার এই ছত্রিশ সেন্টিমিটার চলে গেল। হ্যাঁ চৌত্রিশ সেন্টিমিটার,
আচ্ছা, চৌত্রিশটাতে মাংস করলে কতটুকু করবো ভাই?
চৌত্রিশ সেন্টিমিটার মাংস করলে আমরা করতে পারবো প্রায় দশ কেজি প্লাস, দশ কেজি প্লাস।
দশ কেজি প্লাস। আচ্ছা, এটা গেল। তারপরে সাইজটা ভাই?
হ্যাঁ এই যে এটা রাখলাম, হ্যাঁ তিন নাম্বার গেল।
এটা গেল তিন নাম্বার সাইজটা কিন্তু আমরা দেখতেছি, একটা দুইটা তিনটা। এরপরে হচ্ছে চার নাম্বার সাইজ, এটা তো মনে হয় তিরিশ না বত্রিশ, বত্রিশ এটা বড়টা।
জি হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার। আপনার
এখানে মাংস কতটুকু ভাই করা যাবে?
এটাতে মাংস করলে করতে পারবেন প্রায় আট প্লাস, আট প্লাস,
আট প্লাস না? আচ্ছা, এরপরে সাইজটাই,
আট প্লাস, ঠিক আছে।
আচ্ছা এরপরে যে সাইজটা আছে এটা
এবং হ্যাঁ এরপরে যে সাইজটা থাকবে এটা থাকতেছে হইলো আপনার এই ছত্রিশ সেন্টিমিটার, ইয়া বত্রিশ সেন্টিমিটার, এই যে বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ। আচ্ছা, এটাতে মাংস কতটুকু করতে পারবো?
হ্যাঁ এটাতে প্রায় পাঁচ প্লাস করতে পারবেন, পাঁচ প্লাস করতে পারবেন।
পাঁচ প্লাস। আচ্ছা, এরকম যদি একটা সেট আমরা কিনতে চাই আপনার কাছ থেকে, এটা কি লুজ কেনা যাবে ভাই আপনার কাছে এক পিস?
জি হ্যাঁ আপনি চাইলে লুজ চাইলে লুজ কিনতে পারেন এবং সেট চাইলে সেট দিতে পারবো।
আচ্ছা, লুজ চাইলে, আচ্ছা লুজ কিনতে গেলে তখন তো আবার আপনার সাথে আবার নতুন করে,
লুজ কিনতে গেলে ভাই আপনার কোস্টিংটা অনেক পড়ে যাবে, খরচটা অনেক বেশি পড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি কেউ যদি একটা সেট নিতে চান, আমি মনে করি যে এই সেটটা কিনলে আপনার মনে করেন আর আল্লাহর রহমতে দুই চার পঞ্চাশ বছর আপনার কোনো আর হাড়ি কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ এস এস এর যে হাড়িগুলো, স্টিলের যে হাড়িগুলো হয়, এই হাড়ি আর কিনতে হবে না।
বুঝতে পারছি ভাই। এখন এই সেটটা আমরা যদি আপনার কাছে কিনি, এটা খোলা বাজারে কত আর আপনার কাছে কত ভাই?
হ্যাঁ খোলা বাজারে এই সেটটা কিনতে গেলে আপনার লাগবে হইলো সতেরো হাজার থেকে আঠারো হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ আমরা আপনি জানেন যে আমরা আমাদের এই মার্কেটটা অনলাইন মার্কেট, আমরা রেগুলার একটা সার্কুলার দিয়ে থাকি, ভিডিও দিয়ে অ্যাড দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও টিডিও দেন, দিয়ে অনলাইনে আপনারা সেল করেন।
সেই ক্ষেত্রে আমরা অনেকই কমে রাখবো।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা এই চার পিস।
এগারো হাজার পাঁচশো টাকায় এই চার পিস, এটা উঠাই দেন তাহলে, এটা এই সেটটা উপরে উঠাই দেন, এটা এখানে উঠাই দেন।
হ্যাঁ এবং হ্যাঁ প্রত্যেকটার সাথে আপনার একটা প্রত্যেকটার সাথে আপনার একটা নব থাকবে, একটা নব আছে।
আচ্ছা, নব তো থাকবেই, নব থাকলে না থাকলে কেমন ইউজ করবো?
হ্যাঁ হ্যাঁ জি এই এই যে নব আছে, নব আমরা লাগাই।
মানে এই সেটটা এদিকে খেয়াল করেন ভাই, তাহলে এই সেটটা আমরা পুরোটাই এগারো হাজার পাঁচশো টাকা পাচ্ছি।
হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা পাবেন।
এটা তো সব বিগ টাওয়ার, মানে টুইন টাওয়ার এটা।
হ্যাঁ টুইন টাওয়ার।
আর এই যে দুবাই যে বুর্জ খলিফা যেটা, এটা এই তিনটাটা,
জি জি আর এই একটা আছে খুব ইউনিক কালার, ঠিক আছে, এটা কাইসাবিলা, যেটা আমরা কি বলি, হ্যাঁ আমরা অনেকে বলি কাইসাবিলা।
এটা কাইসাভিলা। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কাইসাবিলা লেখা আছে, অরিজিনাল কাইসাবিলা, এই যে আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন চলবে।
হ্যাঁ ইন্ডাকশন বেস করা এবং হ্যাঁ একই কোয়ালিটি, একই কোয়ালিটি।
কোয়ালিটি কি একই ভাই? এটা এটা লিটার কত? এটা লিটার কত?
হ্যাঁ এটা লিটার হচ্ছে ভাই সাত লিটার।
সাত লিটার।
হ্যাঁ সাত লিটার।
সাত লিটার পরে সাইজটা, পরে যে সাইজটা আছে ভাই এটা
হ্যাঁ এবং এটা লিটার পড়বে হইলো আপনার ভাই আট লিটার।
আট লিটার। এর পরে সাইজটা ভাই
হ্যাঁ আট লিটার,
এটা মনে হয় দশ লিটার না?
হ্যাঁ দশ লিটার,
দশ লিটার। তাহলে দশ লিটার, আট লিটার আর হচ্ছে সাত লিটার, তিনটা।
সাত লিটার। হ্যাঁ তিনটা সাইজ।
আচ্ছা, এইখানে আমি আরেকটা দেখতেছি সেট, এটাও কি সেট?
হ্যাঁ এটাও সেট ভাই।
আচ্ছা, এই সেটটা যদি আপনার কাছে কিনতে চাই আমরা, এই সেটটার দাম কত হচ্ছে?
হ্যাঁ এই সেটটার দাম পড়বে ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সিক্স পিস সেটটা।
এই থ্রি পিসেরটা, মানে ওইটা সিক্স পিস বলে, ঢাকনা সহ নাকি?
হ্যাঁ সিক্স পিস বলে। হ্যাঁ ঢাকনা সহ, তিনটা হাড়ি তিনটা ঢাকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিয়ে আপনার সাথে যোগাযোগ করতে হবে নাকি?
জি জি
আচ্ছা, এটা এই যে সাইজটা ছাব্বিশ সেন্টিমিটার দেখতেছি যেটা,
হ্যাঁ, এই একটা থাকতেছে আপনার পাঁচ লিটার, হ্যাঁ পাঁচ লিটার ক্যাপাসিটি থাকবে।
এটা পাঁচ লিটার। আচ্ছা,
আর এটা থাকছে হইলো আপনার সাত লিটার ক্যাপাসিটি থাকবে।
সাত লিটার ক্যাপাসিটি এটা।
হ্যাঁ, এবং এই একটা থাকছে আপনার আট লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, আট লিটার। এটাও কাইসা ভিলা ভাই,
হ্যাঁ আট লিটার, এটাও আট লিটার।
এটা কাইসা ভিলা রে।
আপনার এই যে এই যে দেখেন, এই যে আমি মুখে বললে তো হবে না, এই যে দেখেন, এই যে লেখা আছে কাইসাভিলা, ঠিক আছে, খোদাই করে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিছনে খোদাই করে লেখা আছে।
এবং এই এই যে এখানে লেখা আছে কাইসাভিলা, এই যে দেখেন আছে কিনা বলেন।
না, আছে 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 আছে। আচ্ছা, এই সেটটার দাম কত ভাই?
হ্যাঁ, এটা মুখে বললে এই সিটটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যদি এটা আপনার কাছ থেকে এই সেটগুলো আমরা কিনতে চাই অনলাইনে, তাহলে এটা আমরা কিভাবে কিনবো আপনার কাছ থেকে?
জি, এটা আপনারা যদি আমাদের কাছে অর্ডার করতে চান আমাদের Sujon Enterprise এ চলে আসবেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা তো জানেন, আমার অনেকেই জানে আমাদের দোকান নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এই যে দেখেন Sujon enterprise new market city কমপ্লেক্সের ভিতরে একশো তেতাল্লিশ নাম্বার শপ, হ্যাঁ, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যেটা আপনারা জানেন।
মানে টাকা অ্যাডভান্স নেন?
হ্যাঁ, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই আমরা পাঠাবো। আপনি মাল হাতে পাবেন, হ্যাঁ, দেখবেন, বুঝে বুঝে শুনে ডেলিভারি ম্যানের কাছে চেক করে আপনার মাল আগে চেক করবেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি দেখেন আমার কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, তাহলে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। আর যদি মনে করেন আমার কথা কাজে মিল না, ডেলিভারি ম্যানের কাছে আপনার টাকা দিতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা। আর এছাড়াও সুযোগ থাকতেছে সরাসরি ভিজিট করার জন্য।
হ্যাঁ, সরাসরি আপনি আমাকে ফোন দেবেন, লাগলে আমি ভিডিওগুলো দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, আজকে কিন্তু আমরা অনেক কিছু দেখে নিলাম। পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে আসবো। এতক্ষণ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।